হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বাইশে জুন দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আমি এখন চিতের বাজার অবস্থান করছি। চিতের বাজার ফরিদপুর জেলার বোয়ালমারী থানার অন্তর্গত চিতের বাজার। এখানে সপ্তাহে দুদিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। আজ শনিবার। প্রান্তিক পর্যায়ে কৃষকদের সাথে কথা বলে আজকে জানিয়ে দেবো চিতের বাজার কি দরে পেঁয়াজ বিক্রি হচ্ছে। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন।
কি দাম? আরে বেচা কিনা দাম চান উনত্রিশশো পঞ্চাশ দাম দেই।
তিন হাজার পঞ্চাশ তাও তো দেয়নি।
আর তিন হাজার দিল তো বেশি হয়ে যায় কাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা হিসাব করে তাও তো দেয়নি।
দাও বাড়ি কিনারে ঘর তিন হাজার চাই দাম দাও। হ্যাঁ যা বিশ টাকা যাও। তিন হাজার বেশি বাড়ি পঞ্চাশ টাকা বেশি দে।
দুটো
কি দাম চাইছেন দাদা?
এটা আপনার কাছে একত্রিশশো পঞ্চাশ লাগবে।
দাদা তিন হাজার পঞ্চাশ দিলাম।
কম হলেও আমি নাই, যা দাম হয়েছে তার জন্য এই যে স্লিপ দাম।
হ্যাঁ আশিটা দিলাম যান।
না না না,
কত লিবি?
একত্রিশশো পঞ্চাশ লাগবে।
এটা সমান তিন হাজার টাকা দাম।
এই আগেই করে আর
এক টাকাও না, পিএস তো এক নম্বর না ভাই।
আর দেখেছি বিশটা দাম হয়েছে, বিশটা যা দাম হয়েছে বিশটা দাম
বাইরে কয়টা?
দুই বস্তা।
কি দাম চাইছেন?
বত্রিশশো।
আরে বেচা কিনা দাম চান।
মানে দাম উঠে লেখে ছাড়বে।
এ ভাই তিন হাজার পঞ্চাশ টাকা দাম। কত লিবে স্যার?
পঞ্চাশ কম দাম।
কত?
বত্রিশশো।
আশি টাকা দাম দিলাম, একত্রিশ তিন হাজার আশি দেই।
না না
একত্রিশ।
এটা কয়টা?
একটা।
কি দাম ভাই?
বত্রিশ।
ও ভাই তিন হাজার টাকা দাম ভাই।
না, হুম, হ্যাঁ নর্মাল।
পিস তো নর্মাল পিস ভাই। দাম বিশ টাকা বেশি দিয়ে যান।
না না,
কত দেওয়া লাগবে?
ছিলাম রে বাইরে বালি
পঞ্চাশ দাম হয়েছে ভাই।
যান বান্ধেন পঞ্চাশ দিয়ে যান,
দেখ
বান্ধেন বান্ধেন তিন হাজার পঞ্চাশ টাকা বান্ধেন। এই কর এই কর,
এই এই এই
স্লিপ না স্লিপ না।
কত কি দাম?
একত্রিশশো টাকা।
তিন হাজার টাকা দাম বেচবেন?
না, একটু দাম বেশি হয়েছে ভাই।
আরে বেশি হলে বেশি এদিকে দেন, যান বিশ টাকা দিয়ে যান।
না ভাই, পঞ্চাশ টাকা দাম হয়েছে, খালি খালি মিথ্যা কথা বলবো।
না পঞ্চাশ টাকার পেঁয়াজ না, এক নম্বর পেঁয়াজ না, এক নম্বর পেঁয়াজ কিন্তু পঞ্চাশ টাকা। এটা কয়টা? এমা কি দাম চাইছেন?
তিনটে মামা। চাইছি বত্রিশ।
তিন হাজার পঞ্চাশ দিব, পঁচাত্তরটা দিব। এটা কয়টা? এটা কয়টা? এটা কার? এটা কার?
বত্রিশশো।
এটা আশিটা দাম দিলাম, যান তিন হাজার আশি।
ভাই কি বলক করেন?
এ ভাই ওই জিজ্ঞেস করা হলো ভ্যানালা, সে আবার ওই মাল নামাই দেওয়ার গেছে।
আরে পেঁয়াজ দেখা লাগবে না, দিলাম স্লিপ দিলাম।
ওই সিলেট দিয়ে না, মানে কমানি যে সে কইছে।
স্লিপ না দিলি কামাই
কোন দিকে দাম দিবেন?
আপনি কোন?
আমি তো সবার বত্রিশশো, হ্যাঁ আপনারা কি দিবেন সেটা লাভ লাগতো।
তিন হাজার পঞ্চাশটা দাম।
তাহলে তো হইলো না তো, তাহলে কম হয়ে গেল তো।
হ্যাঁ কত দিব?
ও নিয়ে তোমার ওই
পুরো কত দিল?
না দাবি না, পঁচাত্তরটা দিচ্ছেন।
আবার ওই পুরো দিলি তারপর।
ঘরে দেন, ঘরে দেন মিয়া। আর টাকু
এই যে শ্যামলের এক বস্তা, এই বস্তায় দিবে, দেখা যাচ্ছে।
আর কারটা
আর একজন আছে এক বস্তা, এক বস্তা।
ভালো ভালো আছে তো?
মোহন সিদ্ধের বিয়ে।
দেন গিয়ে এক মিনিট দেন মিয়া। দাম আপনি কোন?
আমি কত চাবো কেবল না মানলাম তুমি
পঞ্চাশটা দাম, তিন হাজার পঞ্চাশ। হ্যাঁ কত দিবেন?
সমান বত্রিশ।
একত্রিশশো বেচবেন?